আজ তোমাদের সঙ্গে খয়রা মাছ ঝালের একটা রেসিপি আমি শেয়ার করছি। আর এই খয়রা মাছগুলো একদম টাটকা ছিল, আর এটা কিন্তু খেতে কিছুটা ইলিশ মাছের মতো লাগে। মানে যারা খুবই গরিব, মানে আমাদের মতো সবসময় ইলিশ মাছ খেতে পারে না, তারা কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটাতে পারে এইভাবে খয়রা মাছ খেয়ে। তো মাছগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে লালচে কালার করে ভেজে নামিয়ে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়েছি কালো জিরে, এরপর দিয়েছি কিছুটা পরিমাণে টমেটো কুচি। খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ। আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে টমেটোটা হতে হতে চলো পোস্তটা বেটে নিই। তো নিয়ে নিয়েছি এখানে 2 চামচের মতো পোস্ত, আর নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ওই মশলাটাই এখানে দিয়ে দেবো। আর এই জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি, ফুটে এলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। গরম ভাতে খেতে অসাধারণ লেগেছিল। চলো টাটা, ভালো থেকো সবাই।